আর তারা বলেছিল যে এই প্রতিশ্রুতি আর রহমান দিয়েছিলেন, আর রাসূলগণ সত্যি কথাই বলেছিলেন। আর তাদের সকলকেই একত্রিত করা হবে এবং তাদেরকে বলা হবে যে আজ কারো সাথেই অন্যায় করা হবে না, তোমাদেরকে তাই প্রদান করা হবে যা তোমরা উপার্জন করেছো। মনে আছে এগুলো? আর তারপর আকস্মিকভাবে আপনারা সিনেমাতে দেখে থাকবেন, অবশ্য আপনারা সিনেমা দেখেন না, আপনারা হিউস্টনে থাকেন, আপনারা খুবই ধার্মিক, কিন্তু কেউ কেউ আপনাদের যাদের বাড়ি ওকলাহোমা, যারা সিনেমা দেখেন, এখানে দুইটি সিন আছে। প্রথমে একটি সিন আসলো, এটা কেটে গিয়ে অন্য আরেকটা সিনে চলে গেল, তারপর কেটে আবার প্রথম সিনে ফেরত আসলো। এখন আমরা সেই প্রথম সিনে ফেরত যাব যেখানে বলা হয়েছিল যে আপনাকে তাই প্রদান করা হবে যা আপনি উপার্জন করেছেন। এখন তিনি বলছেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আর অন্য মানুষদের সাথে মিশে যেতে পারবে না। তিনি এটা কেন বললেন? খসিয়া রহমান আবিল গায়ব, আর রহমানকে না দেখেই ভয় করেছে। এই পৃথিবীতে আপনি হয়তো সব সময় কাফেরদের থেকে ইমানদারদেরকে আলাদা করতে পারবেন না। হয়তো কোনো কোনো মানুষের হৃদয়ের গভীর ইমান ছিল, কিন্তু কাউকে বলতে পারেনি। তারা শুধু গোপনে আল্লাহর আনুগত্য করেছে এবং উপাসনা করেছে, হয়তো কাউকে বুঝতে দেয়নি, আল্লাহ ছাড়া অন্য কেউ তাদের সম্পর্কে জানে না। আর আজ বিচার দিবসে যখন গোটা জাতি পুনরুত্থিত হয়েছে, আল্লাহ বলছেন নিজেদেরকে পৃথক করে ফেলো। তখন কিছু মানুষ আশ্চর্য হয়ে যাবে, কেন সে ভালোর দিকে যাচ্ছে? তারা বুঝবেও না যে কেন। শুধু আল্লাহ এই মানুষদের অবস্থা জানেন। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা নিজেদেরকে পৃথক করে ফেলো। এখন আল্লাহ যখন তাদের সাথে কথা বলছেন, এখানে তিনি তাদের উদ্দেশ্যে সর্বশেষ কথা বলছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, আমি কি তোমাদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করিনি? আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা যাতে শয়তানের উপাসনা না করো। প্রকৃতপক্ষে প্রতিশ্রুতিটি ছিল শয়তানের আনুগত্য না করা অথবা শয়তানের কথা না শোনা, কিন্তু এখানে কথাটা অন্যরূপে এসেছে। এখানে আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের উপাসনা করো না। এখানে আমরা কি শিখতে পারছি? আল্লাহর বিবেচনায় যখন কেউ শয়তানের কথা শুনে এবং সঠিক পথের সকল আশাকে উপেক্ষা করে আর সত্যের সকল পথকে অগ্রাহ্য করে, তখন সেটা শয়তানের উপাসনারই শামিল। এটাই শয়তানের উপাসনা। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এতে কোনো সন্দেহ নেই যে তোমাদের জন্য সে সুস্পষ্ট শত্রু। আমরা এখানে যা শিখছি আসলেই গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার চিন্তাকে ব্যবহার করতে অস্বীকৃতি জানান চারপাশের জগৎ, ইতিহাস এবং ওহির জ্ঞানকে উপলব্ধি করার ক্ষেত্রে, আর আপনি এই তিনটি বিষয় থেকে নিজেকে আবদ্ধ করে ফেলেন, তখন আপনি শয়তানের করুণার পাত্রে পরিণত হন। আপনি হয়তো জানেনও না, কিন্তু মূলত আপনি তার উপাসনা করছেন। এটাই সে চায়। সে চায় যে মানবজাতি যাতে তার চিন্তাকে সঠিকভাবে কাজে না লাগায়, যাতে তারা সঠিক পথ না পায়। কারণ আপনি সঠিক পথ পাবেন না যদি চিন্তাকে ব্যবহার না করেন। ওয়ানি আবুদুনি, আমি কি তোমাদেরকে বলিনি যে আমার ইবাদত করো? হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সঠিক পথ। দাঁড়ান, সরল পথের কথা কি এই প্রথম আসলো? সরল পথের কথা কখন এসেছে মনে আছে আপনাদের? ঠিক শুরুতেই। সকল রসুল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলেই ছিলেন সরল পথের অঙ্গীকারবদ্ধ। এটা এত চমৎকার। যখন আমাদেরকে বলা হলো যে তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিছু মানুষ হয়তো ভাবতে পারে ভালো কথা, তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিন্তু আমি কি করব?
তাদের সেই পথ অনেক কঠিনতাপূর্ণ। আমি কি এটাকে কঠিন বলে বর্ণনা করিনি? এটা কঠিন থেকে কঠিন, আরো কঠিন হয়ে উঠতে থাকে। একজন সাধারণ মানুষ কিভাবে এ পথে চলবে? তাই এই সব কিছুর শেষে আল্লাহ বলছেন যে রাসূলদের কাছে থেকে আমি যা চাইছি তোমাদের কাছ থেকে এর চেয়ে কম চাইছি। তোমাদের কাছে আমি শুধুমাত্র চাইছি যে আমার ইবাদত করো, এটাই সরল পথ, এর বেশি কিছু না। আমি তোমাদের কাছে অনেক কিছু আশা করি না। রাসূলগণ এসেছেন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, তোমাদের জীবন সহজ হোক, এটাই তিনি চান, এটাই তিনি বলেছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই করতে চান, যা কষ্টদায়ক তা চান না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, তিনি তোমাদের জন্য এই ধর্মে কোনো বোঝা, সংকীর্ণতা বা অস্বস্তি রাখেননি। জানেন কে ধর্মকে অস্বস্তিকর করে তোলে? মানুষেরা। আল্লাহ ধর্মকে সহজ করে দিয়েছেন, আমরা ধর্মকে কঠিন বানিয়েছি। আমি অনেক চড়াই উতরাই পেরিয়ে এটা শিখেছি। আমি মনে করি এই পৃথিবীতে আমার সবচেয়ে মূল্যবান উপহার হলো আমার ছাত্রগণ এবং আমার শিক্ষকগণ। আমি তাদেরকে আমার সবচেয়ে মূল্যবান উপহার বলে মনে করি, আমার শিক্ষকগণ, বিশেষভাবে ডক্টর আকরাম নদভী, আল্লাহ তাকে সুরক্ষিত রাখুন। আল্লাহর শপথ, যখনই আমি তার কাছ থেকে কিছু শিখি, যখনই আমি তার সামনে বসি, হয়তো তার কাছ থেকে কোনো আয়াত সম্পর্কে জানি, হয়তো বা কোনো হাদিস সম্পর্কে জানি, আমার মনে হয় যে এইমাত্র ইসলাম গ্রহণ করলাম। তার কাছ থেকে আমি এমন জিনিস শিখেছি যা সারা জীবন ধরে ভাবতাম যে আমি জানি, আর তারপর তার সাথে বসে বিষয়টা আসলেই জানলাম, আর আমার অবস্থা হলো এরকম, ও আমি তো এটা জানতামই না। আর সেই বিষয়গুলো এখন যুক্তিসঙ্গত মনে হয়, অনেক সহজ মনে হয়। মানুষই বিষয়গুলোকে কুৎসিত এবং কঠিন বানিয়ে ফেলেছে। আমি আপনাদেরকে ডক্টর আকরাম সম্পর্কে পরে আরো বলবো। এখানে কি কেউ ডক্টর আকরামকে চিনেন? আপনাদের সকলেরই আকরাম নদভীকে চেনা উচিত। তার নামটি লিখে রাখুন, Akram Nadvi, AKRAM, Akram Nadwi. ইংরেজিতে তার নাম এভাবে লিখতে হয়, Nadwi, NADAWI অথবা NADWI। যাই হোক, শুধু আমার ইবাদত করো, এটা সহজ, এটাই সরল পথ, এটুকুই করতে হবে। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান, নিশ্চিতভাবেই সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে বিশাল জনসংখ্যা। আল আদাদ আল কাসীর আল জিবিল, বিশাল, তোমাদের মধ্য থেকে বিরাট জনসংখ্যা সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা কখনো চিন্তা করতে না? কেন তোমরা কখনো চিন্তা শক্তিকে ব্যবহার করোনি? এটা আমাদেরকে তিনটি জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যা নিয়ে আমাদের চিন্তা করা উচিত। আমি সেগুলো আর পুনরাবৃত্তি করব না, আপনারা সেগুলো জানেন। কেন তোমরা কখনোই চিন্তা শক্তি কাজে লাগাওনি? শয়তান কিভাবে তোমাদের প্রতারিত করলো? এজন্যই তিনি বলেছেন যে শয়তানের কাজ হলো চিন্তা করা থেকে আপনাকে বিরত রাখা, তাই না? আর প্রসঙ্গক্রমে সে যে এত বেশি মানুষকে প্রতারিত করতে পেরেছে, এই ধারণাটিও সূরাটির এই স্থানে আমরা প্রথম শিখছি না। আল্লাহ ইতিমধ্যেই বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূল, বান্দাদের জন্য কত পরিতাপের বিষয়, প্রত্যেকবারই যখন কোনো রাসূল আগমন করেছে তারা তাকে উপহাস করেছে। কে তাদেরকে রাসূলকে উপহাস করার প্ররোচনা দেয়? শয়তান। ওমা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। এমন কোন অলৌকিক নিদর্শন তাদের কাছে আসেনি যা তারা ক্রমাগত উপেক্ষা করেনি। কে তাদেরকে তা উপেক্ষা করতে বলেছে? শয়তান। সে সব সময় সেখানে ছিল। তোমরা তার সাথে লড়াই করতে পারতে, এটা সহজ। শুধু যথাযথভাবে চিন্তা শক্তির ব্যবহার করো, তাহলে তার সাথে লড়াই করতে পারবে। কিন্তু যদি তোমরা নিজের কামনা বাসনা, তাহলে তুমি মূলত শয়তানেরই উপাসনা করবে। তো এই আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা চিন্তা করতে না? এটা এতটাই শক্তিশালী। আল্লাহ বলছেন যে জান্নাতের পথটি হলো সেই লোকদের জন্য যারা চিন্তা করে। আর আজ মুসলিম বিশ্বে আমরা চিন্তাশীলতার প্রতি জোর দেই না। আমরা মানুষকে শুধু কাজই করতে বলি, চিন্তা করতে বলি না। আর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অভিযোগ করেছে, কেন তোমরা চিন্তা করো না? মানুষকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আর তারা বলছে লাউকুন্না নাসমাউ আও নাকিল, যদি আমরা শুনতাম এবং চিন্তা করতাম, উপলব্ধি করতাম, তাহলে এখানে থাকতাম না। আমাদের কাজ হলো চিন্তাশীল মানুষ হওয়া। আসলে আমি শুধু এটাই করতে চাই। আমি শুধু যা করতে চাই তা হলো আমার নিজেকে, আমার পরিবারকে, মুসলিমদেরকে অনুপ্রাণিত করতে চাই আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করতে, তাদের জীবন নিয়ে চিন্তা করতে, তারা যা করছে তা নিয়ে চিন্তা করতে, একটি পরিচ্ছন্ন মন নিয়ে। সবকিছু পরিবর্তন সম্ভব। আল্লাহ বলেছেন এই আয়াতগুলো লিকওমি ইয়াকিলুন, এমন মানুষের জন্য যারা চিন্তা করতে চায়। এই আয়াতগুলো উপকারী সেই মানুষদের জন্য যারা চিন্তা করার চেষ্টা করে। অন্য কথায়, যদি আপনি চিন্তা করার চেষ্টা না করেন তাহলে এগুলো আপনার উপকারে আসবে না। আমাদেরকে এরকমই হতে হবে। দুর্ভাগ্যবশত আমরা আমাদের সংস্কৃতিকে এমন অবনতির শিকার করেছি, এটা এতটাই অধপতিত হয়েছে যে যখন কোনো শিশু এই প্রশ্ন করে যে আল্লাহ কেন এটা বলেছেন, কিভাবে এটা এরকম হলো, আমাদেরকে কেন পাঁচবার নামাজ পড়তে হবে, কেন আমাদেরকে এটা করতে হবে, এর কারণ সে চিন্তা করছে, সে চিন্তা করছে, তাই সে এই প্রশ্ন করছে। তখন আমরা কি করি? আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা। বোঝার চেষ্টা করুন। শিশুটির চিন্তার সাথে যুক্ত হওয়ার এটা একটা সুযোগ। আমাদেরকেই প্রশ্নের জবাব দিতে হবে, আমাদেরকে উত্তর দিতে হবে। এটাই শিক্ষা অর্জনের মাধ্যম। প্রশ্নকে নিরুৎসাহিত করা আমাদের উচিত না। প্রশ্নের মাধ্যমেই মনের দরজা খুলে যায়, এটা নিজেই পৃথক একটা বিষয়। কিন্তু আমি চাই যে বিষয়টি আপনারা অনুধাবন করুন। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল। জাহান্নামের প্রতিশ্রুতি কি তাদেরকে দেয়া হয়েছিল? হ্যাঁ। ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তারা বলতো যে কখন এই প্রতিশ্রুতি আসবে। এটা এসেছে। তোমরা প্রতিশ্রুতি আসার কথা জিজ্ঞেস করেছিলে, তাই না? এখন এটা এসেছে, তোমাদের চাহিদা মতোই এসেছে। ইসলাউহাল ইয়াউম, আজকে নিজেদেরকে এতে নিক্ষেপ করো। বিমা কুনতুম তাকফুরুন, এতদিন যাবৎ যে অস্বীকৃতি তোমরা জানিয়েছো তার জন্য। প্রসঙ্গক্রমে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া হলো কারাগারে নিক্ষিপ্ত হওয়ার মতো, তাই না? যার অর্থ এটা হলো দ্বিতীয় কারাগার। প্রথম কারাগার ছিল গলার বেড়ি, চিন্তা করতে অস্বীকৃতি, মনে আছে সেটা? যদি আপনি সেখানে চিন্তা করতে অস্বীকৃতি জানান, আপনি এখানে জাহান্নাম পাবেন। আবারও চিন্তা কাজে লাগানোর বিষয়টি আসলো। দুনিয়ার কারাগার, এর ফলস্বরূপ আখিরাতের কারাগার। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমরা তাদের মুখে মোহর মেরে দিব, তাদের মুখগুলো কোনো কথা বলতে পারবে না। আপনাদের চতুর্থ অনুচ্ছেদের কথা মনে আছে, যেখানে তারা তাদের মনকে যথাযথভাবে কাজে লাগায়নি, তারা চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছিল। যখন তাদেরকে প্রথম জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের মাঝে তাকওয়া নেই কেন, তারা কোনো জবাব দেয়নি। যখন আপনি তাদের সকল ধরনের অলৌকিক নিদর্শন প্রদান করলেন, তারা তা উপেক্ষা করলো। যখন আপনি তাদেরকে ব্যয় করতে বললেন, তারা সবচেয়ে জঘন্য উত্তর প্রদান করলো। তো সর্বোত্তমটিতে তারা কোনো উত্তর দেয়নি, আর সবচেয়ে খারাপটিতে তারা বলে দিয়েছিল জঘন্য উত্তর। তাদের মুখগুলো অবরুদ্ধ। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমাদের সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলো সাক্ষ্য দেওয়া শুরু করবে। বিমা কানু ইয়াকসিবুন, যা তারা উপার্জন করত। কুরআনের অন্যত্র উল্লেখ আছে, যখন হাত সাক্ষ্য প্রদান করবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? এই দেহটি এখন আমার কাছে ভাড়া দেয়া আছে, কোনো খরচ ছাড়াই। বিচার দিবস আসবে আর আল্লাহ এই দেহকে পুনরুত্থিত করবেন, তখন সেটা আর আমার নিয়ন্ত্রণে থাকবে না। তো আমি মুখ নাড়ানোর চেষ্টা করব, সেটা নড়বে না। তখন হাতগুলো কথা বলার ক্ষমতা পাবে আর পা গুলো কথা বলার ক্ষমতা পাবে। তারা আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করবে, হে আল্লাহ, আপনি আমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, এছাড়া আর যা কিছু আপনি সৃষ্টি করেছেন তারা আপনার কাছে আত্মসমর্পণ করে, কিন্তু আপনি অস্থায়ীভাবে এই ব্যক্তিকে আমার নিয়ন্ত্রণ দিয়েছিলেন। যেহেতু তার নিয়ন্ত্রণ ছিল, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে। পা বলবে, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে, আর অমুক দিনে আমি আপনার অবাধ্যতা করেছি, এজন্য আমি দুঃখিত, আমি আর আপনার অবাধ্য হব না। কিন্তু আমার করণীয় কিছু ছিল না, কারণ আপনি তাকে নিয়ন্ত্রণ প্রদান করেছিলেন। আর তখন আপনি এভাবে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনার নিজের চেয়ে অকাট্য সাক্ষ্য আর হতে পারে না। আপনি এবং আমি যা করেছি তার জন্য আমাদের নিজেদের হাত এবং পায়ের তুলনায় উত্তম সাক্ষ্য আর কেউ হতে পারে না। এটা যথেষ্ট শক্ত প্রমাণ। শুরুতে আমরা জেনেছি যে আপনাকে যদি কোনো কারাগারে নিক্ষেপ করতে হয় তাহলে অপরাধটি প্রমাণিত হবে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, এরপর তারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল। সূরাটির শেষের দিকে আমরা সেটা আবারও শিখছি। তাদেরকে যদি কারাগারে যেতে হয় অপরাধ প্রমাণিত হতে হবে। কিভাবে সেটা প্রমাণ করবেন? সাক্ষ্য প্রদান করবে কে? আপনি নিজেই সাক্ষ্য প্রদান করবেন। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই নিজের সাক্ষ্য হিসেবে যথেষ্ট। আল্লাহ আমাদেরকে সেই সাক্ষ্য থেকে রক্ষা করুন।